সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 5.2 এর সমীকরণ গঠন করে সমাধান নির্ণয় করো 26 এবং 27 নম্বর সমস্যা দুটো নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের সমীকরণ গঠন করে সমাধান করতে হবে। প্রথমে আমরা 26 নম্বর সমস্যাটি দেখব। এখানে সমস্যাটি হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 15 এবং এদের গুণফল 56, সংখ্যাটি নির্ণয় করো। প্রথমে আমরা ধরি সংখ্যাটি। তার আগে আমাদের এককের অঙ্ক এবং দশকের অঙ্ক ধরতে হবে, তাই না? আমরা আগে সংখ্যাটি না ধরে আমরা এককের অঙ্ক ধরি এককের অঙ্ক। এককের অঙ্ক হচ্ছে আমাদের y, দশকের অঙ্ক হচ্ছে x। সুতরাং সংখ্যাটি দাঁড়াবে 10x plus y। আমরা জানি দশকের অঙ্ককে 10 দ্বারা গুণ করতে হয়, এককের অঙ্ককে 1 দ্বারা গুণ করতে হয়, তারপর যোগ করতে হয়। যদি তিন অঙ্ক বিশিষ্ট হতো তাহলে শতকের অঙ্ক যদি আমরা z ধরতাম তাহলে আমরা শতকের অঙ্ককে 100 দ্বারা গুণ করতাম। অনুরূপভাবে হাজারের অঙ্ককে আমরা 1000 দ্বারা গুণ করতাম। এখন প্রশ্ন মতে আমাদের দেওয়া আছে, আমরা যদি দেখি যে অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয় হচ্ছে আমাদের এককের অঙ্ক দশকের অঙ্ক, তার মানে y plus x, অঙ্কদ্বয়ের সমষ্টি 15 এবং এদের গুণফল 56। এই দুটো আমাদের দেওয়া আছে, প্রশ্নেই দেওয়া আছে, সংখ্যাটি বের করতে হবে। আমরা যদি এটাকে 1 নম্বর সমীকরণ দেই, এখান থেকে আমরা লিখতে পারি এই xy সমান 56 অথবা x সমান 56 বাই y। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা 2 থেকে x এর মান একে বসিয়ে পাই, 2 থেকে x এর মান একে বসিয়ে পাই, তাহলে x এর মান বসাই 56 বাই y plus y সমান 15। উভয় পক্ষকে y দ্বারা গুণ করে 56 প্লাস y square সমান 15y।
বা এখানে করা যায় আমাদের y square minus 15y plus 56 56, 7 8 56। তাহলে আমাদের এটাকে ভাঙানো যাবে 8y minus 7y plus 56 0। এখান থেকে আমরা y common নিব, y minus 8 minus 7 common নিব, y minus 8। উভয় পক্ষ থেকে y minus 8 common নিব, তাহলে এখানে থাকবে y minus 7 0। পরবর্তী লাইনে লেখা যায় দুটো রাশির গুণফল শূন্য হলে প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হয়। y minus 8 সমান 0 অথবা y minus 7 সমান 0। এখান থেকে আসবে y সমান 8 আর এখান থেকে আসবে y সমান 7। এখন y এর মান আমরা 2 নম্বর সমীকরণে বসাবো, তাহলে আমরা x এর মান পাবো। Y এর মান আমরা 2 নম্বর সমীকরণে বসাবো। 2 নম্বর সমীকরণটি হচ্ছে, আমি এখানে লিখছি বোঝার সুবিধার জন্য, 56 বাই y। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ, এটা ছিল আমাদের 2 নম্বর সমীকরণ। এখন y এর মান 2 এ বসিয়ে পাই y সমান 8 হলে x এর মান হবে আমাদের 7, কারণ 7 8 56। y সমান 7 হলে x এর মান হবে আমাদের 8। তার মানে আমাদের সংখ্যাটি দাঁড়াচ্ছে, একটি হচ্ছে দশকের অঙ্ক হচ্ছে 7 এবং এককের অঙ্ক হচ্ছে 8, তাহলে সংখ্যাটি হবে আমাদের 10x, 10 into x, 70 যোগ 8 সমান 78। যদি দশকের অঙ্ক 8 হয় এবং এককের অঙ্ক 7 হয় তাহলে হবে 80 যোগ 7, তার মানে 87, কারণ আমাদের সংখ্যাটি ছিল 10x plus y, এটা ছিল 10x plus y। এখানে হচ্ছে x এর মান 7 এবং y এর মান 8 এর জন্য, আর এটা হচ্ছে আমাদের x এর মান 8 এবং y এর মান 7 এর জন্য। তাহলে দুটোই হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। সংখ্যাটি হয় 78 না হয় 87। এখন আমরা 27 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। 27 নম্বর সমস্যাটি নিয়ে দেখব আমরা। এখানে দেওয়া আছে একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গমিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। আয়তাকার ক্ষেত্রফল, তার মানে আমরা যদি ধরি এটা হচ্ছে আয়তাকার একটা ক্ষেত্রফলের মেঝে, যার দৈর্ঘ্য হচ্ছে x, প্রস্থ হচ্ছে y। আমরা ধরলাম দৈর্ঘ্য x, ধরি দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ হচ্ছে আমাদের ওয়াই মিটার, এটা হচ্ছে আমাদের মিটার। সুতরাং তার ক্ষেত্রফল দেওয়া আছে 192 বর্গ মিটার। ক্ষেত্রফল আমরা জানি আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে এক্স ইন্টু ওয়াই 192 মিটার, এটা আমাদের দেওয়া আছে। এখন এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন বলেছে মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে, দৈর্ঘ্য হচ্ছে আমাদের এক্স, 4 মিটার কমালে দৈর্ঘ্য দাঁড়ায় এক্স মাইনাস 4 মিটার, দৈর্ঘ্য আমরা 4 মিটার কমাবো। এবং প্রস্থ 4 মিটার বাড়ালে, প্রস্থ যদি 4 মিটার বাড়ায় তাহলে হবে আমাদের ওয়াই প্লাস 4, এটা হচ্ছে আমাদের প্রস্থ। এখন দৈর্ঘ্য 4 মিটার কমালে প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, তার মানে ক্ষেত্রফলের কোনো পরিবর্তন হবে না, ক্ষেত্রফল 192 থাকবে। তার মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা হচ্ছে নতুন দৈর্ঘ্য এবং এটা হচ্ছে নতুন প্রস্থ। দৈর্ঘ্য কমানোর পরে নতুন দৈর্ঘ্য, প্রস্থ বাড়ানোর পর নতুন প্রস্থ, তাদের গুণফল হচ্ছে 192 হবে, ক্ষেত্রফল যেহেতু অপরিবর্তিত থাকে। এখন আমরা এটাকে গুণ করে দিই, xy plus 4x minus 4y, 4 4 16, আমরা এটা লিখতে পারি। এখন আমরা xy সমান 192, 1 নম্বর সমীকরণ থেকে লিখতে পারি 192, 4y minus 16, 192, 192 192 এখান থেকে কাটা চলে যায়। 192কে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে এটা থাকবে না, বা 4x minus 4y সমান 16, 16টাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, 4 দ্বারা ভাগ করে দিই, তাহলে এখানে আমাদের 4 আসে। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। এখন এটাকে আমরা এইভাবেও লিখতে পারি 4 প্লাস ওয়াই, এটাকে যদি আমরা 2 নম্বর সমীকরণ দিই তাহলে আর একটু সুবিধা হয় আমাদের, তাহলে আমরা এটা বাদ দিই। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। x এর মান 2 থেকে x এর মান আমরা একে বসিয়ে দিব, একে, তাহলে আমরা লিখতে পারি 4 প্লাস ওয়াই ইন্টু ওয়াই সমান 192, 2 থেকে x এর মান একে বসিয়ে 4y plus y square সমান 192, y square plus 4y minus 192 সমান 0। এটাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা লিখতে পারি 16 এবং 12, 192কে যদি আমরা ভাঙাই তাহলে 16 এবং 12 লেখা যায়, 16y minus 12y 192 সমান 0। আমরা লিখতে পারি y common নিই, y plus 16, এখান থেকে আমরা মাইনাস 12 কমন নিব, y plus 16 সমান 0। y plus 16 আমাদের কমন যায় উভয় পক্ষ থেকে, তাহলে y minus 12 সমান 0। সুতরাং y সমান y plus 16। দুটো রাশির গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হয়, এটা শূন্য অথবা y minus 12 সমান 0। এখন এখান থেকে আসবে আমাদের y হচ্ছে মাইনাস 16, কিন্তু y হচ্ছে ছিল আমাদের প্রস্থ, প্রস্থ কি নেগেটিভ হতে পারে না, দৈর্ঘ্য বা প্রস্থ এটা আমাদের ঋণাত্মক হতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য নয়। যেহেতু এটা নেগেটিভ তাই গ্রহণযোগ্য নয়, এটা আমরা লিখে দিব প্রস্থ নেগেটিভ হতে পারে না বা প্রস্থ ঋণাত্মক হতে পারে না, তাই গ্রহণযোগ্য নয়। সুতরাং এখান থেকে আসবে আমাদের প্লাস 12। y এর মানকে যদি আমরা 2 নং সমীকরণে বসাই, আমাদের 2 নং সমীকরণটি ছিল এটা, x সমান 4 প্লাস y, y এর মান 2 এ বসিয়ে পাই, তাহলে আমরা লিখতে পারি x সমান 4 প্লাস y 16। তার মানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে আমাদের 16 এবং প্রস্থ হচ্ছে আমাদের 12 মিটার, এটা হচ্ছে আমাদের মিটার। এখানে হচ্ছে আমাদের ওই আয়তাকার ঘরের মেঝের দৈর্ঘ্য এবং প্রস্থ বের হয়ে গেল। আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।